আর অনেকে বলতেছেন আমরা বাড়তি টিয়া নাই, কেউ যদি টিয়া লাগে ভোটটা টাকায় বিক্রি করেন না, আপনার এলাকা আমার কাছে কইেন। আমি শুধু আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করছি, এইটুকু আসলে বক্তৃতা তো আপনারা দিয়েছেন, আমার নির্বাচনে আপনাদের ভূমিকার এটা আমি আমার জীবন দিয়ে যদি ইয়া করি তাহলে শোধ হবে না।
হ্যাঁ, আমি দিছি, আরো বিল্লাল আছে, নুরু প্রফেসর আছে।
আপনারা আপনাদের সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে আমাকে নির্বাচন এবং এক বাক্যে আপনারা যেই কাজটা করেছেন, আজকেও আমি মনে করি একটা সাত মাত্র একটা ছোট্ট একটা ডাকে অনেক মানুষের এখানে উপস্থিত। তো আমি মনে করি আপনাদের এই আমাকে যেভাবে নির্বাচিত করেছেন, ইনশাল্লাহ অ্যাডভোকেট রেজাউল করিমের জন্য আপনারা আরো বেশি উজ্জীবিত, আরো বেশি করে কাজ করছেন। আপনাদের সকল মানুষকে আমি দেখছি, ধরো সামনে সারিতে যারা আছে তারা প্রতিদিনই কোথাও না কোথাও যাচ্ছে। তো এইটা তো অনেক বড় পাওনা আমাদের জন্য। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের এখন কেন রয়েছে ইয়াতে আগানগর, তো এইটা জন্য আপনারা তো সর্বোচ্চ মা বোনরা যারা আছেন সকলকে নিয়ে ভোট কেন্দ্রে কিন্তু যাওয়ার লাগবে। ভোট কিন্তু আজকেও দেখছেন আপনারা, এই সদর দক্ষিণ আমাদের উপজেলা নির্বাচন হয়েছে, একদম ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়েছে না? আপনারা অনলাইন বা নিউজ পোর্টাল গুলাতে দেখেন, একদম ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়েছে। আমরা তো এই নির্বাচনটা চাই নাকি তা? তো এই নির্বাচনটা চাই তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যক ভোটার কিন্তু আমাদের উপস্থিতিতে, বিশেষ করে আমাদের এই সাত গ্রাম, আমরা যে একটা অতীতের থেকে অনেক আগের থেকে আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন তারা কিন্তু এই একটা সাত গ্রামের একতা দেখিয়ে দিয়ে গেছেন। সেই পথটা আমরা এখন ধরে আছি, আমরা ভবিষ্যতে আরো ধরবো। এই পথ থেকে যাতে আমরা বিচ্যুতি না হই, এটা আমরা সকলে চেষ্টা করবো। কি করেন, ঠিক না? আর অনেকে বলতেছেন আমরা বাড়তি টিয়া নাই, কেউ যদি টিয়া লাগে ভোটটা টাকায় বিক্রি করেন না, আপনার এলাকা আমার কাছে কইেন, দশ দশ চাইলে বিশ দেবো টাকায়, তারপরে বিক্রি করেন না আপনাদের ভোটটা। কারণ আমাদেরকে বলে নদীর ওই পারের গতবার যে চেয়ারম্যান হয়েছেন আমাদের এলাকা বলে, আমি শুনি নাই, আমাদের খারাতে কালকে মিটিং হয়েছে, কইছে কয় টিয়া দিয়া ভোট বেচা, হ্যাঁ ভোট বেচা ভাত খায়। ওই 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 যে ভাই, ওই যে দেখেন এক ভাই বলে দেখছে কলেজে আরেকে দেখছেন নি? তো আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ করি, আপনারা তো আমাকে চেয়ারম্যান হিসাবে আমি বললাম, আপনাদের যদি কোনো টাকার দরকার হয় আমাকে বলবেন, এরকম আছে থাকতে পারে আমাদের ইয়াতে, আমাদের সমাজে তা হইতে পারে কোনো সমস্যা।
নাই শিকারপুর নাই, শিকারপুর নাই ইনশাল্লাহ।
আমরা চাই আমরা চাই এই জিনিসটা কেউ করেন না, আমাদেরকে বলবেন। আমাদের প্রার্থী টাকার দুর্বল না, এইটা এই জিনিসটা মনে করেন না। যেখানে যেটা লাগে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, এবং আমাদের থেকে অনেকেও টাকা এই গ্রামে আমাদের থেকে টাকাই নিচ্ছে না, তারা খরচ করতেছে নিজেরা মতো করে।
শিকারপুর গ্রামবাসীর টাকা লাগবে না, আমরা টাকা ছাড়া ইনশাল্লাহ রেজাউল ভাইকে
না না না,
তো আমি আমি আপনাদের আপনাদের কাছে এইটুকু বলবো, আপনারা অনেক সম্ভ্রান্তশীল, আমার বাবার জন্য করেছেন, আমার জন্য করেছেন, আমাদের পূর্বপুরুষের জন্য করেছেন।
আমরা টেবিলে ভোট দেবো রেজাউল ভাই।
অ্যাডভোকেট রেজাউল শেখের জন্য আপনার ভাইস চেয়ারম্যানে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়েছেন। তা আপনাদের কাছে আসলে ঘরের কাছে, ঘরের লোকের কাছে তো এত বেশি কথা বলা লাগে না। তো আপনারা এই আগামী উনত্রিশ তারিখে অ্যাডভোকেট রেজাউল করিমকে দোয়াত কলমের জন্য আপনারা আর কয়টা দিন আছে, আপনারা ওই যে ইসাক ভাই বলেছেন এইভাবে আত্মীয় স্বজন অনেকের আছে না আছে, এই জিনিসটা করবেন। এবং ভোটের দিন আপনারা সকলে সদল বলে আপনারা ভোট কেন্দ্রে যাবেন স্বতঃস্ফূর্তভাবে। যাতে সুলতান মেম্বার সাহেব বলেছেন আপনাদের বারোশো ফুট দুশো ফুট কোনো বাইরে আছে, প্রবাসী আছে, আর যেতে বারোশো ফুট বারোশো ফুট বারোশো ফুটে যাতে কাজ হয় এরকম চেষ্টা করবেন নাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা যদি এই আগামী উনত্রিশ তারিখে চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদেরকে নিয়ে এই বিজয় মিছিলে শরিক হব, এই আশাবাদ ব্যক্ত করে জয় হোক অ্যাডভোকেট রেজাউল করিম সাহেবের, জয় হোক দোয়াত কলম মার্কার, এই বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।